আসসালামু আলাইকুম। আমি এখন আছি পটুয়াখালী উপজেলা, পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি শুটকি মাছের দোকান, যেখানে শত শত প্রকারের শুটকি মাছ আছে। যেখানে আপনারা আসলে একেবারেই সীমিত মূল্যে, অল্প মূল্যে, কারণ সারা বাংলাদেশ আপনি ঢাকায় যে দামে পাবেন তার থেকে অনেক কমে পাবেন এখানে, কারণ এখান থেকে রপ্তানি করা সারা বাংলাদেশ। এবং দেখা যায় আপনার অনেকটাই অন্য অন্য জায়গা থেকে কম, কারণ এখান থেকে সারা বাংলাদেশ আমরা রপ্তানি করি এবং অনেকটাই অরিজিনাল এবং ভালো মাছ যেটা আপনারা পাবেন। সেটার কারণ হলো এখানে সর্বপ্রকার আপনারা দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছের শুটকি আছে, কোরাল মাছ আছে, বাইলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, তারপরে আপনার তিমি, আরও বিভিন্ন মাছের শুটকি এখানে পাওয়া যায় এবং একেবারে পিওর এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। যেখানে আপনাদের দেখাই দিয়েছি, একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। আপনারা যখন আসবেন বছরে ঈদের সময় এবং কোরবানির সময় যখন আসবেন তখন এগুলো নিয়ে যাবেন, কারণ এগুলো সবগুলোই খাওয়ার উপযুক্ত, সবগুলোই খাওয়ার উপযুক্ত। তার কারণ হলো এখানে খাবারের জন্য, এখানে বিভিন্ন আপনাদের দেখানোর জন্য না, খাবারের জন্য এখানে এগুলো শো করা হয় এবং দেখা যায় অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আপনার দামও সীমিত, অন্য অন্য জায়গা থেকে দামও সীমিত। ইনশাল্লাহ আশা করছি আপনারা আসলে আমাদের সাথে দেখা করবেন।